পারি না। আমার সমালোচনার ভাষা কঠোর এবং কর্কশ বটে। আমরা জুলাই অভ্যুত্থানে দেড় হাজার শহীদের রক্ত, ত্রিশ হাজার আহত পঙ্গু ভাই বোন, এক হাজারের উপর দৃষ্টিশক্তি হারানো ভাই এবং একটা ভীষণ রকম দ্বিধা বিভক্ত জাতি পেয়েছিলাম। এই সরকারের প্রাথমিক দায়িত্ব ছিল এই দ্বিধা বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করা। আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম গত নয় মাসে এই বিভক্ত জাতিকে আরো শত ধারায় বিভক্ত করা হলো। প্রথম বিভক্তির সূচনা হলো যখন আওয়ামী লীগের গুটি কয়েক মানুষ ছাড়া দেশের আঠেরো কোটি মানুষের সমর্থন নিয়ে সরকার গঠিত হলো। তার পরপরই আমরা সরকারের প্রধানকে বলতে শুনলাম, আমি ছাত্রদের দ্বারা নিয়োগপ্রাপ্ত এবং তারা যতদিন বলবে আমি ততদিন থাকবো। না, আপনি ছাত্রদের দ্বারা এবং কেবলমাত্র ছাত্রদের দ্বারাই নিয়োগপ্রাপ্ত ছিলেন না। বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আপনাকে দিয়েছিল এবং বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আশা করেছিল যে আপনি তাদের রক্ষাকর্তা হবেন, আপনি দুঃসময়ে দ্বিধা বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করবেন। কিন্তু আনফরচুনেটলি গত নয় মাসে আমরা এই সরকারকে দেখলাম কেবলমাত্র একটি ক্ষুদ্র গোষ্ঠীর, তাদের সঙ্গেই, তাদের কথা মতোই, তাদের ইচ্ছাধীন থেকেই এই রাষ্ট্রটাকে পরিচালিত করে এই রাষ্ট্রটাকে আরো অনেক বেশি দ্বিধা বিভক্ত করা। আজকে আমরা নির্বাচনের কথা বললেই সংস্কার, সংস্কার, সংস্কার। ঐক্যমত কমিশনের প্রধান আজকে এখানে উপস্থিত আছেন। আমি তাকে বিনীতভাবে মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। সত্তর অনুচ্ছেদ সংস্কার করা হবে। বাংলাদেশে দ্বিকক্ষ বিশিষ্ট বা বাইক্যামেরাল পার্লামেন্ট হবে। একশোটি আসন নারীরা পাবে। ডেপুটি স্পিকার নির্বাচিত হবে বিরোধী দল থেকে। সংসদে যে প্রধান সংসদীয় চারটি কমিটি আছে সেই কমিটিগুলোর প্রধান হবে বিরোধী দল থেকে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে স্বাধীন বিচার বিভাগের ব্যাপারে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে। আর কত একমত আপনারা চান? আমি অবাক হয়ে লক্ষ্য করি এত ভাইটাল দশ বারোটা বিষয় একমত হয়ে যাওয়ার পরেও আপনারা কি আশা করেন বাংলাদেশে নিবন্ধিত বিয়াল্লিশটা পঁয়তাল্লিশটা রাজনৈতিক দলের প্রত্যেকটা দল প্রত্যেকটা বিষয়ে একমত হয়ে যাবে? এটা কি সম্ভব? আগামী সরকারের জন্য আপনারা যেটুকু সংস্কার সম্ভব করেন, বাকিটা আগামী সরকারের ওপর ছেড়ে দেন। এবং যেই যেই বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত নাই, তারা তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে সেটা উল্লেখ করুক যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই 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 করব। Let the people decide. মানুষকে ঠিক করতে দেন, মানুষকে নির্ধারণ করতে দেন তারা কোন দলকে ভোট দেবে তার ম্যানিফেস্টো দেখে, আর কোন দলকে তারা ভোট দেবে না। বাংলাদেশের মানুষ উচ্চ কক্ষ নিম্ন কক্ষে কিভাবে সংসদ সদস্যরা যাবে সেটা নিয়ে চিন্তিত নয়। বাংলাদেশের মানুষ সত্তর অনুচ্ছেদে কি থাকবে না থাকবে সেটা নিয়েও চিন্তিত নয়। বাংলাদেশের মানুষ কোন এক ব্যক্তি দশ বছর প্রধানমন্ত্রী থাকবে না একশো বছর প্রধানমন্ত্রী থাকবে সেইটা নিয়েও চিন্তিত নয়। আমি জানি এই সরকারে কোনো পলিটিক্যাল পার্সন নাই।